আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ সুপ্রিয় দর্শক বিএমপির বিতর্কিত নেতা দুদু সে আজকে বলেছে যে প্রধান উপদেশটাকে উদ্দেশ্য করে বলেছে যে আপনি তাড়াতাড়ি পদত্যাগ করুন পদত্যাগ করে একটা দলে যোগ দেন এনসিপিতে যোগ দেন তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগ করার কথা বলে কঠিন বিতর্কে পড়েছে এই বিএমপি নেতা এখন বিএমপির যারা দেশপ্রেমিক নেতা আছে তারা এই দুদুকে ধলাই করতেছে দর্শক আপনারা জানেন যে এখন বাংলাদেশে জনগণ দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে একটা হচ্ছে আর আরেকটা হচ্ছে দেশপ্রেমিক তো এখন যারা নির্বাচনের কথা বলবে বা ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগের কথা বলবে তাহলে বুঝবেন এরা ভারত কারণ ভারত এবং আওয়ামী লীগ এই দুইটা দল চায় যে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করুক তো তার সাথে যদি বিএমপি চায় তাহলে আপনারা বুঝবেন যে বিএমপিরাও ভারত হয়ে গেছে মানে ভারতের সাথে জোট করেছে তো বাংলাদেশের যেগুলো দেশপ্রেমিক জনগণ এরা হচ্ছে সংখ্যায় পঁচানব্বই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আছে দালাল এই দালালেরা যাচ্ছে যে এখনই তাড়াতাড়ি ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করে নির্বাচন দিক তো নির্বাচন নির্বাচন করে কোনো লাভ হবে না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস এই মানে গত কয়েকদিনের মধ্যে যতগুলো কার্যক্রম শুরু করেছে আবার নিউজে দেখলাম যে তিনি কাতারে সফরে যাচ্ছেন এবং কি কামাল যে দেখাতে শুরু করেছে আরও কয়েকদিন গেলে আপনারা বুঝতে পারবেন তো এই মুহূর্তে এসে এই বিএমপি নেতা ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগ করার কথা বলে মানে কঠিন বিপদে পড়েছে এখন সব দলের নেতাকর্মীরা ধলাই করতেছে ওদের নিজের দলের নেতাকর্মীরাও ওকে ধলাই করতেছে তো প্রিয় দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি এই প্রথম সরাসরি স্পষ্ট ভাষায় কোনো রাগ ঢাক না রেখে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগ করতে বললেন বিএনপি আমরা এই ধৃষ্টতার তীব্র নিন্দা প্রতিবাদ জানাব দর্শক আপনারাও তীব্র প্রতিবাদ জানান যে পদত্যাগ করতে বিএনপি এত বড় সাহস এর তাৎপর্যুকি প্রফেসর ইউনুস পদত্যাগ চাই শুধু আওয়ামী লীগ এবং ভারত এর মানে আওয়ামী লীগ এবং ভারতের দালালি শুরু করেছে বিএনপি এটা আরেকবার প্রমাণিত হলো এবং চূড়ান্ত দালালির প্রমাণ কারণ প্রফেসর ইউনুস এর পদত্যাগ চাই বিএনপির অন্যান্য নেতাদের বক্তব্য এই যে বক্তব্যটা বাংলা ট্রিবিউনে এভাবে শিরোনাম করা হচ্ছে পদত্যাগ করে দলের দায়িত্ব নিন প্রধান উপদেষ্টাকে দুধ মানে সরাসরি পদত্যাগ করুন এটা বলা হচ্ছে অথচ এই সোমবার লাস্ট সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এভাবে কথা কথাবার্তা হয়েছে তাদের যে যেহেতু আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহযোগিতা করে আসছি এবং করব এইভাবে বলছে এবং আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিব না আমরা ডক্টর ইউনুসের পক্ষে সংস্কার প্রশ্নে নানান বিষয়ে আপত্তি থাকা সত্ত্বেও বিএনপি এটাই বলে আসছে কিন্তু এই দুদু বলছে যে পদত্যাগ করুন তারপর একটা দলের দায়িত্ব নিন দর্শক আপনারা কি চান আমি জনগণের উদ্দেশ্যে জরুরি আহ্বান জানাতে চাই বিএনপি যদি একবার বলে যে প্রফেসর ইউনুস আপনি পদত্যাগ করেন আমরা এক বার বলবো আমরা প্রফেসর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাই বিএনপির বুদ্ধিজীবীরা দেখেছেন না অনেকে প্রফেসর ইউনিসকে দশ থেকে সতেরো বছর ক্ষমতায় চাই বিএনপির বুদ্ধিজীবী শফিক রহমান বলেছেন না সতেরো বছর থাকেন নাই কেন ডক্টর যেতে দেবেন না তাকে ধরে রাখেন তাকে কাজ করার সুযোগ দিন পনেরো সতেরো বছর জঞ্জাল পনেরো মাসও যাবে না তিনি যদি অন্ধ চার বছর নির্বাচনের কথা বলছেন আমি তো বলবো অন্য দশ বছর না কেন অন্ধ সতেরো বছর বলেন না কেন সতেরো বছর যদি আমাদের রাজত্ব করতে পারে অনাচার করতে পারে আর একটা লোক যদি সতেরো বছর ভালোভাবে রাজত্ব করতে পারে তাকেই থাকতে দেন কিছু বলবে না মানুষ দশ বছর ক্ষমতায় থাকুক কথা শফিক রহমান বলেছে শফিক রহমান কে বিএনপির বুদ্ধিজীবী কে না জানে অত্যন্ত ছিল সেই বিএনপি দুদু এখন মানুষ মন্তব্য করেছে দুদু আপনি দুদু খান কেউ বলছে আপনি মানে সুস্থ স্বাভাবিক রাজনীতিবিদ মানুষ মনে করছে কদু খান দুদুকে না করছে এটা আমি মনে করি যে ভারত বিএনপি কে নামিয়ে দিয়েছে যে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে যে কারণে পদত্যাগ চাচ্ছে এটা অশ্বনিসকে তবে একটা বিষয় আছে দর্শক দেখেন প্রফেসর ইউনুসের সাথে নরেন্দ্র মোদী বৈঠক করেছে ওই বৈঠকের পর নরেন্দ্র মোদী বাঁচার জন্যে হাসিনা বা আওয়ামী লীগকে বিসর্জন দিতে পারে কারণ নরেন্দ্র মোদী কেন বৈঠক করেছেন বৈঠক করতে কেন বাধ্য হয়েছেন করতে চাননি তারপরও কেন করেছেন এর অনেক কারণের মধ্যে আমরা অনেক কারণ বলেছি তার মধ্যে আরো কিছু কারণ আছে নরেন্দ্র মোদী নিজে বাঁচার রাস্তা করছেন সেটা কি সাপোজ সালাউদ্দিন আহমেদকে যে গুম করা হয়েছে তো বাংলাদেশ থেকে ভারতে গুম করা হয়েছে ভারতের বর্ডার ঢুকেছে ভারতের গুরুত্বপূর্ণ জায়গায় তাকে পাওয়া গিয়েছে মানে এই মামলা এটা তো স্পষ্ট বা র এর সাথে জড়িত ছিল সেখানে র হচ্ছে অফিসের এখানে বোঝাই যায় যে এই কেস যদি আন্তর্জাতিকভাবে এমনিতেই জয় বাংলা করেছে সালাউদ্দিনের গুমের বিষয়টা যদি ওইভাবে জাতিসংঘ নিরপেক্ষ তদন্ত করে নিশ্চিত থাকেন আপনি যে নরেন্দ্র মোদীর সংশ্লিষ্টতা মিলবে অথবা ভারতের ঊর্ধ্বতন অনেক অফিসারের সংশ্লিষ্টতা মিলবে এছাড়া আমাদের যে বিডিআর বিদ্রোহ বা সেনাবাহিনী হত্যাকাণ্ড বিলখানা ট্রাজেডি নিয়েও যদি নিরপেক্ষ গবেষণা তদন্ত হয় আপনি নিশ্চিত থাকেন যে ভারতের সংশ্লিষ্টতা মিলবে এখন ভারতকে তো বাঁচতে হবে তা ভারত যাতে বাঁচতে পারে এই জন্য ডক্টর সাথে বৈঠকের মাধ্যমে একটা সম্পর্কের রাস্তা তৈরি করলো পরবর্তীতে জানে ডিল করতে পারে কারণ এটা হতে পারে যে মোদী বলবে যে আমাকে বাঁচান আমাকে ধরা দিয়েন না হাসিনাকে নিয়ে যান এই ঘটনা ঘটতে পারে তা এখন এই বিএনপিকে ভারত নামিয়ে দিয়েছে এই বিএনপিকে ভারত যে কোনো সময় বিসর্জন দিতে পারে এবং বিএনপি ভারত সম্পর্কের ইতিহাস এটাই গত পনেরো বছর দেখেছেন যে ভারতকে খুশি করার জন্য জামাতকে একটা দীর্ঘ সময় প্রকাশ্য সাথে নিয়ে আন্দোলন করেনি ভারতকে খুশি করার জন্য এটা কে না বোঝে অথচ সেই ভারত বিএনপির পাশে দাঁড়িয়েছে দাঁড়ায়নি এরকম যে এখন ভারতের কথা বলছেন পদত্যাগ করুন প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা দেখবেন যে বিএনপির আম সালা দুইটাই গেছে ভারত বিএনপির জন্য এগিয়ে আসবে না বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ছেলেদের দিয়ে একটা দল গঠন করেছেন আপনি চিন্তা করেছেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে দল গঠন করার অভিযোগ যেভাবে খোলামেলা আনছেন এই অভিযোগ যদি সত্য হয় তাহলে তো ডক্টর ইউনুসের প্রধান উপদেষ্টা পদে থাকার কোনো অধিকারই নেই যে সেই সেই জায়গা থেকেই বিএনপি বলছে পদত্যাগ করুন আমরা এর প্রতিবাদ জানাচ্ছি ডক্টর ইউনুস কোনো দল গঠন করেননি ছেলেরা দল গঠন করেছে ওই ছেলেদের অনেককে প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পছন্দ করে থাকতে পারেন কিন্তু কোনো বিশেষ দলের প্রতি কোনো রাষ্ট্রীয় বিশেষ সুযোগ সুবিধাও দিচ্ছেন বিষয়টা এরকমও নয় অনেকের বিরোধিতা করছে কিন্তু আমরা করিনি ডক্টর ইনুজ সত্যবাদী সাহসী ও বিবেকবান মানুষ তাকে আমরা এখনো শ্রদ্ধা করি আপনার ডক্টর ইনুজ যেহেতু এতই বিবেক আছে দেখেন কতটা তুচ্ছ এবং কটাক্ষ করছে আপনার যদি এতই বিবেক আছে এর মানে কি আপনার বিবেক নাই এতই সত্য জানেন তাহলে ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন বুঝতে পারছেন একদম অনৈতিক অসৎ একজন বাটপার লোক ডক্টর এইভাবেই বিএনপি তাকে উপস্থাপন করতে চাইছে আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন নির্বাচনে অংশ নেন জনগণ ভোট দিলে বিএনপি অভিনন্দন জানাবেন এটা ডক্টর ইউনুস ডক্টর ইউনুস বলছেন যে আমি রাজনীতি করব না নির্বাচন করব না এখন ডক্টর ইউনুসকে সরানোটা ভারতের জন্য জরুরি এই কারণে ডক্টর ইউনুসকে বিতর্কিত করতে তাকে রাজনৈতিক দলের সংশ্লিষ্টতার ট্যাগ দেওয়া হচ্ছে এটা ভারতীয় ট্যাগ এটা ইন্ডিয়ান ট্যাগ এটা মোদির ট্যাগ দিন শেষে ভারত মোদির মোদী বিএনপির পাশে থাকবে না জাতীয় প্রেস ক্লাবে তহজুল হোসেন মানিক মিয়া হলে নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদ আয়োজিত সংস্কার জাতীয় নির্বাচন আগামী বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি ওইগুলোই করেন কিন্তু রাজপথ আন্দোলনের স্বপ্ন দেখেন না ডক্টর ইউনুসকে হটানোর স্বপ্ন দেখেন না মানুষ ডক্টর ইউনুসকে আগলে রাখবে তাকে যেতে দিবে না বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে তারপর যাবে হ্যাঁ নির্বাচন হবে তবে কারচুপি সব রাস্তা বন্ধ করার পর তারপরে নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু বলেন আপনাদের আমরা সমর্থন করি আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে না সমর্থন করে না শ্রদ্ধাও নাই তাহলে আর পদত্যাগ করতে বলতেন না এই শ্রদ্ধা ভালোবাসা নষ্ট করবেন না বিএনপিকে কে রাস্তায় নামতে বাধ্য করবেন না আপনার পাল নামেন না রাস্তায় নামার মরুদ আছে আপনাদের আপনাদের রাস্তায় নামার কোনো যোগ্যতা নেই এটা চাপাবাজি এই চাপাবাজি গত পনেরো বছর শুনতে শুনতে আমরা ক্লান্ত বিএনপি রাস্তার নামার আগে নির্বাচন দিই বিএনপি রাস্তায় নামলে কি হবে শেখ হাসিনার দিকে তাকান না শেখ হাসিনার বালও ছিটতে পারেনি বিএনপি ফাও কথা বলে লাভ আছে নাকি কিচ্ছু করতে পারেনি বিএনপি যে কয়েবার ক্ষমতায় এসেছে জনগণের সমর্থন ভালোবাসা নিয়ে কারণ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিএনপি আর খালেদা জিয়ার বিএনপি এক নয় জিয়াউর রহমান কখনো প্রতিপক্ষকে মৌলবাদ রাজাকার বলে গালি দেন স্থানীয় সরকার নির্বাচন আগে চাইলে তাকে স্বাধীনতা বিরোধী জিয়াউর রহমান খালেদা জিয়া বলেননি অতএব খালেদা জিয়া জিয়াউর রহমানের নাম নেওয়া আপনাদের মুখে মানায় না নির্বাচন এই বছর ডিসেম্বরের মধ্যে হতে হবে মহাবুরের আবদার নাকি আন্দোলন করেন নাই আপনাদের এত স্টেক নাই বড় কোন আবদার করার অধিকার থাকলে এটা ছাত্রদের আছে কারণ তাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হচ্ছে দ্বিতীয়বার তিনি বলেন নির্বাচন হবে হবে না নির্বাচন ঠেকানোর মতো সাহস কারণেই দেখেন এরকম কথা হাসিনার বিরুদ্ধে সকাল সন্ধ্যা বলতেন যে কিসের নির্বাচন দুই হাজার সালে পাঁচ জানুয়ারি কিসের নির্বাচন কোনো নির্বাচন হবে না এই যে দুই হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি কোনো নির্বাচনই হবে না এই দুদু বলতো এই দুই হাজার তেইশ সালের অগস্টে বলেছে দুদু এই অক্টোবরে বলেছে আর কয়েকদিন পরে হাসিনার পতন আর দুই মাস আছে এই আঠাইশে অক্টোবরের পতন আবার আমানুল্লাহ আমান বলেছিল না দু ডিসেম্বর থেকে দেশ চলবে খালেদা জিয়ার কথায় এরকম ফালতু কথা আজগুবি কথা আমরা অনেক শুনেছি কিন্তু এগুলোকে আমরা চানা চার দাম দেন এগুলোকে আমরা গুনি না কারণ আপনারা কি পারেন এই দুধু বলেছে এই সেপ্টেম্বরের মধ্যে সরকার শেষ রেজবি বলেছে এই কয়েকদিন আছে সরকার শেষ আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে কি কিছু হয়েছে হয়নি তবে আপনারা কি পারেন ওটা জানা আছে কেউ ঠেকাতে পারবে না এসব চাপাবাজি এগুলো বাদ দেন যদি আরো নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন সেই নির্বাচন যদি না হয় তাহলে সংস্কার নির্বাচন তো হবে ভাই আর সহ্য করতে পারেন না নাকি নির্বাচন হবে সময় হলে হবে স্বাভাবিকভাবে নির্বাচনের সময় তো উনত্রিশ সাল বা আঠাইশ সালের শেষ দিক তিনি বলেন বর্তমান সরকার যদি ভুল না করে দেশকে বিপদে চালিত না করে তাহলে আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ বর্তমান বাংলাদেশেই গণতান্ত্রিক বাংলাদেশ আগামীর বাংলাদেশ গণতান্ত্রিক আরো ভালো হবে কিন্তু এখনই গণতান্ত্রিক বাংলাদেশ কে বলেছে গণতন্ত্র নেই এই যে আপনি কথা বলছেন গণতন্ত্র না থাকলে এটা বলতে পারতেন এই যে রাজনীতি করছেন গণতন্ত্র না থাকলে বলতে পারতেন নির্বাচন চান গণতন্ত্র না থাকলে নির্বাচন চাইতে পারতেন কে বলেছে গণতন্ত্র নেই এবার সরকার বিভিন্ন সিদ্ধান্ত নেয় জনগণের মতামতের ভিত্তিতে এই সরকারের ফেসবুকে সমালোচনা করলে এই সরকারকে ভুল থেকে ফিরিয়ে আনা যায় এর চাইতে গণতন্ত্র আপনি কোথায় দেখেছেন ডিরেক্ট ডেমোক্রেসি প্র্যাকটিস হচ্ছে এখন আরো নানান কথাবার্তা এর আগেও বিএনপি বলেছে কিন্তু একদম পদত্যাগ করতে বিএনপি এর আগে প্রফেসর ইউনুসকে বলেনি এই প্রথম আমি শুনলাম আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই আমরা প্রফেসর ইউনুসকে পাঁচ বছরের জন্য চাই এখন আরেকটা ডিলেমা কিন্তু এখানে আছে যে বিএনপির তারেক রহমান বা অন্য নেতারা বলছে না আমরা ডক্টর ইউনুসকে ব্যর্থ হতে দিব না আমরা ডক্টর ইউনুসের পাশে আছি নির্বাচন চাই দিতে হবে ভুল করলো তার পাশে আছে এটাই আপনি যদি এই দুদুর এই বক্তব্য একদম সুনির্দিষ্ট ভাবে মির্জা ফখরুল বা সালাউদ্দিন আহমেদ বা তারেক রহমান এদের কাছে জানতে চান তারা বলবে যে না পদত্যাগ করতে করা এটা আমাদের দলীয় আদর্শ নয় এটা এটা দুদু হয়তো বা একা দুধ খেয়ে বলে ফেলেছে বা দুধ খেতে পারেনি এই কারণে বলে ফেলেছে তাহলে বিএনপির অবস্থান কোন দর্শক আসলে বিএনপির মনে মনের অবস্থান বা তলে তলে তৎপরতা এটাই ডক্টর ইউনুসকে পদত্যাগ করানো কিন্তু ডক্টর ইউনুসকে সমর্থন করে এটা হচ্ছে উপরে উপরে কথা পদত্যাগ করানোটাই হচ্ছে বিএনপির মনের কথা দর্শক আপনারা সোলামান ভাইয়ের ভিডিওটা দেখলেন তো বিএনপি নেতা দুদু যেগুলো কথা আজকে বলেছে যে বিএমপির ক্ষমতা কোথাও সেটা দেখতে পাবেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমরা আদায় করে নেব বিএমপিকে রাস্তায় নামায়ন না তার আগে আপনারা নির্বাচন দিয়ে দেন নির্বাচন না দিলে হাসিনার মতো পরিণতি হবে ডক্টর মামাত ইনুসের এরকম কথা বলেছে হুমকি দিয়েছে তো এই হুমকিগুলো কিন্তু আমরা গত পনেরো বছর ধরে কোনো বিএমপির নেতার মুখে শুনিনি গত পনেরো বছর কোনো বিএনপি নেতা এইভাবে বলেনি নির্বাচন দেন বা এই নির্বাচন সুষ্ঠু হয়নি এসে হ্যানতেন কিছুই বলেনি তো এখন এসে এদের গলা ফুলিয়ে গেছে গলা ফুলে এখন বকর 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 করতেছে তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে জনগণ অন্তর থেকে ভালোবেসেছে আপনাদের এই বটর বটর আর কেউ শুনবে না এখন নিজেকে চুপ করে থাকায় বুদ্ধিমানের কাজ হবে আপনারা যতই নির্বাচন নির্বাচন করবেন আর ডক্টর মোহাম্মত ইহিনুসের পদত্যাগ চাবেন ততই আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন হাসির পাত্র হবেন মানুষ আপনাদের নিয়ে ট্রল করতেছে আপনারা কমেন্টগুলো একটু দেখেন একটা কমেন্ট আপনাদের পক্ষে নাই সব বিপক্ষে তারপর আপনারা এগুলো কেন করতেছেন আপনারা কি পারবেন জনগণের বিরুদ্ধে গিয়ে আপনারা নির্বাচন নিতে পারবেন না এটা হাসিনার আমল নয় এটা স্বাধীন দেশ তো প্রিয় দর্শক এই বিএনপি নেতা দুটো সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ